আজকে রান্না করতে গিয়ে দেখি বাড়িতে কোনোই সবজি নেই, পড়ে রয়েছে তিনটে মাত্র পটল। আমি ভাবলাম এই পটলটা দিয়ে কি রান্না করা যায়, তারপর মাথায় আসলো চলো আজকে পটল দিয়ে একটা নতুন রেসিপি বানাবো। এর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি তিনটে পটল। এই পটল দিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর দেরি করব না, তো চলো পটলের রেসিপিটা এখনই এখান থেকে শুরু করা যাক। আমি পটল দিয়ে কি রেসিপি বানাচ্ছি জানতে হলে আমার সঙ্গে থাকো, দেখো আর বাড়িতে অবশ্য অবশ্য ট্রাই করো। পটলটাকে আমি প্রথমে কেটে নেব। এখানে কিন্তু আমি পটলের আঁশটা একটুও ছাড়াবো না, আমি এর জন্য পটলটাকে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি প্রথমে পটলটাকে টুকরো টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে পটলটাকে আমি কেটে নেব। আমি পটলটাকে ঠিক এরকম ভাবে খোসা সমেত কেটে নেব। আমার এখানে বন্ধুরা পটলটা একদম কুচিয়ে কেটে নেওয়া কমপ্লিট। এবার আমি পেঁয়াজটাকে কুচিয়ে নেব। এখানে আমি দেড়টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। আর এই ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন, এক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো এবার আমি পটলটা ভালো করে বেটে নেব। এই পটলটাকে আমি গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদার টুকরো, রসুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। সব কিছুকে ভালো করে বেটে এর একটা মিহি পেস্ট আমি এখন বানিয়ে নেব। আমি পটলটা বাটার সময় কোনো রকম কোনো জলের ব্যবহার করব না, তবে যদি জলের প্রয়োজন হয় তখন তোমরা সামান্য পরিমাণে জলের ব্যবহার করতে পারো। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ভালো করে ভেজে নেব। ভাজার সময় কিন্তু গ্যাস একদম কমিয়ে নিয়ে শুকনো লঙ্কাটাকে ভাজতে হবে, নালে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাবে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আবার এবার এটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে একদম ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে পটল বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এখন নেড়ে নেব। এটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ একদম শুকিয়ে দলা হয়ে কড়াই থেকে উঠে না আসছে, ততক্ষণ এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে চিনি দিচ্ছি, যাতে নুন আর চিনির ব্যালেন্সটা ঠিকঠাকভাবে হয়, সেই জন্য আমি এখানে অল্প পরিমাণে চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো গুঁড়ো হলুদ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন বন্ধুরা আমি যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম ওটা একটু হাত দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। ভর্তার মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই শুকনো লঙ্কা মাস্ট। শুকনো লঙ্কা ছাড়া কিন্তু ভর্তা একদমই অসম্পূর্ণ। তোমরা চাইলে শুকনো লঙ্কাটার পরিমাণ আরেকটু কম বেশি করতে পারো। এবার বন্ধুরা আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব।
এখানে কিন্তু আমাদের পটলের ভর্তা রেসিপিটা একদম রেডি। সার্ভ করার জন্য গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এরকম একটা ভর্তা যদি তোমরা বাড়িতে বানাও তাহলে তোমরা ভাতের জন্য চালটা কিন্তু অবশ্য অবশ্যই একটু বেশি করেই নিও, কেন এরকম একটা ভর্তা যদি মেনুতে থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য আর বাড়ি আর দেরি না করে রেসিপিটা বাড়িতে ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আর যে যেখান থেকে তোমরা দেখছো প্রত্যেকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি রেসিপি ভিডিওটা এখানেই শুরু শেষ করছি। টাটা।